আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটি এখনও চলমান, মার্কেট আগামী সপ্তাহে খুলবে। তো আমি পুঁজিবাজারের বাহিরে একটা রাজনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি, যেহেতু মনে হচ্ছে বর্তমান সরকার কিছুটা ইউটার্ন নিতে চাচ্ছে, মানে ভোট দেওয়ার ব্যাপারে কিছুটা আগ্রহী হয়ে উঠছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো এখানে প্রথম আলোতে একটা রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারেক জিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে, নেপথ্যে বেগম খালেদা জিয়ার ভূমিকা। প্রথমে হচ্ছে নির্বাচনের বিষয়টি গুরুত্ব পাবে, তারপরে নির্বাচনটা যাতে ফেব্রুয়ারিতে দেওয়া হয় এ বিষয়ে উপদেষ্টারাও কিছুটা এখানে প্রথম আলো যে রিপোর্ট করছে যে উপদেষ্টারাও এখানে বলতেছে যে ফেব্রুয়ারিতে হওয়া উচিত, এপ্রিলে নয়, এরকম কথা উঠতেছে বাজারে। আর ডিসেম্বরে যদি নির্বাচন সম্ভব না হয় তাহলে অন্তত ফেব্রুয়ারিতে যেন দেওয়া হয়, খালেদা জিয়া বিষয়ে বলতেছেন। আর এখানে বিএনপির কিছু নেতা যে মানে এলোমেলো বক্তব্য দিয়েছে তারা কিছুটা এখন নমনীয় হয়ে গেছে। সরাসরি এখানে খালেদা জিয়ার একটা হস্তক্ষেপ ছিল, এটা বোঝা যাচ্ছে। আর আজকে সম্ভবত আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শিক্ষার্থীদের বা ওই দেশের সাংবাদিক পর্যায়ের বৈঠক হয়েছে। আমি দেখছিলাম ভিডিওটা, যে বিভিন্ন প্রশ্নের উত্তর উনি দিচ্ছে। তো ওনাকে এখানে অনেকগুলো কোশ্চেন করা হচ্ছে, তার মধ্যে আমি একটা কোশ্চেনকে ওনার নেব। এখানে বলা হয়েছিল যে আপনি পরবর্তী সরকার, যে সরকার আসবে ভোটের মাধ্যমে, ওই সরকারের একটা অংশ হবেন কিনা। আমি এই বিষয়টাই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে উনি বলছে যে না, উনি কোনোভাবেই আগামী দিনে যে সরকার আসতেছে সেই সরকারের অংশ উনি হবে না। আমরা আসলে যারা সাধারণ জনগণ তাদের হয়তো ভিতরে একটা ধারণা ছিল যে কোনো না কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসে তারপরে নির্বাচন দেবে, যাতে উনি পরবর্তী হয়তো প্রেসিডেন্ট বা এই টাইপের কিছু উনি হতে পারে, এরকম হয়তো আমাদের চিন্তাভাবনা ছিল। কিন্তু আরেকটা বিষয় আমার মাথায় ঘুরপাক খায়, সেটা হচ্ছে উনি কিন্তু গ্রামীণ ব্যাংকের যে পদ, এমডি পদ, এটার জন্য কিন্তু উনি হাইকোর্ট পর্যন্ত শেখ হাসিনাকে দেখিয়ে দিয়েছে। এখন উনি প্রধান উপদেষ্টার পদটা ছেড়ে দিবেন, আমার কাছে একটু একটু অস্বস্তি লাগতেছে। সেটা সময় বলবে কি হবে। তবে এখন পর্যন্ত উনি যেভাবে কথা বলতেছে যে উনি পদ ছেড়ে দেবে এবং পরবর্তী সরকারের উনি কোনো অংশ হতে চান না। অংশ বলতে মানে যেমন প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, বা যে কোনো একটা মানে প্রধান উপদেষ্টা যেহেতু হয়ে গেছেন, উনি তো এখন প্রেসিডেন্টটাই বাকি আছে, আর তো কিছু নাই। হয়তো ওটাকে ইঙ্গিত করছেন যারা প্রশ্ন করছেন তারা। তো উনি যেহেতু থাকবেন না, বলতেছেন না আমি ওইসবের সাথে থাকবো না, এটাকে অভিমান করে বলতেছে না মানে সত্যিকার অর্থে বলতেছে সেটা সময় বলবে। তবে নির্বাচন হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, এটা আমি মনে করি যে আসলে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। সংস্কার করতেছে ঠিক আছে, সংস্কারের সুফল কবে পাবে দেশ সেটা সময় বলবে, কিন্তু এই সংস্কারটা এইভাবে কতটুকু গ্রহণযোগ্য সেটাও দেখার বিষয়। আসলে আমি যদি সরাসরি বলি যে যেখানে আমার 14 গোষ্ঠী চোর, সেখানে আপনি আমাকে হঠাৎ করে ফেরেশতা বানিয়ে দেবেন, এটা সম্ভব না। প্রথমে আমাকে ওই মেন্টালিটি থেকে বের করে নিয়ে আসতে হবে, তারপর আর ধাপে ধাপে আপনি আমাকে ফেরেশতার দিকে নিয়ে যেতে পারেন। এছাড়া মানে হঠাৎ করে এসে সব কিছু আপনি ঠিক করে ফেলবেন এটা হবে না। এটা বাংলাদেশ, এখানে অনেক কিছুই আমাদের মনস্তাত্ত্বিক বিষয়টাই হচ্ছে এলোমেলো, এটাই সত্য কথা। জাতি হিসাবে আমাদের চিন্তাভাবনাটা একটু ভিন্ন রকম। তো এখানে হঠাৎ করে এসে আপনি সমস্ত অর্গানগুলা ঠিক করে ফেলবেন, এটা হবে না। আমাদের দেশে ঘুষ নেওয়াটাকে চাকরি মানে টাকা দিয়ে চাকরি পাওয়াটাকে বৈধ মনে করা হয়, আমাদের দেশে ঘুষ নেওয়াটাকে বৈধ মনে করা হয় মনস্তাত্ত্বিকভাবে। তো সেক্ষেত্রে আপনি কতটুকু কী করবেন? এই দেশে, আমাদের দেশে ঘুষ নিয়ে ঘুষের টাকা দিয়ে মসজিদ বানিয়ে দেওয়া হয়, তারপরে যে ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যয় করা হয়। কিছুদিন আগে আপনারা একটা রিপোর্ট দেখছেন যে শেখ হাসিনার আমলে যে জেলাভিত্তিক যে সরকারি মসজিদগুলো তৈরি করছে, সেখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে। যিনি এর দায়িত্বে ছিলেন ওনার ওয়াইফই সাক্ষী দিয়েছে। তা আপনি এই দেশকে নিয়ে কি বলবেন? যাই হোক, পরবর্তী সরকারের অংশ হতে চাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনুস। আপাতত আমি এটুকুই ধরে নিতে চাচ্ছি, এবং এটা সম্ভব কতটুকু হবে সেটা এনসিপি প্লাস জামাত ইসলাম এবং পশ্চিমা দেশগুলো ঠিক করবে উনি আসলে কি হবে। আর উনি কি চলে যাবেন কি না, ফোর্স করে ওনাকে বের করে দিতে পারে মানে দেওয়া হবে কি না, এই জন্য আসলে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বিএনপি, আওয়ামী লীগ এবং ইন্ডিয়া তারা ঠিক করবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।